আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা। তো আজকে তোমাদের সামনে আমার জীবনের গল্প বলতে আসলাম আসলে। আচ্ছা, আমাকে অনেকেই প্রশ্ন করতেছে এরকম যে ভাইয়া পড়ালেখা কীভাবে করবো, একটা রুটিন দেন, রুটিন অনুযায়ী কীভাবে পড়বো, বা সপ্তাহে আমার আসলে কতক্ষণ পড়া দরকার, দিনে কয় ঘন্টা পড়বো, এই ধরনের প্রশ্নগুলো আমি অনেক পাচ্ছি। তো এই কারণে আসলে আমার বিষয় নিয়ে কথা বলা। তো আমি পড়ছি হচ্ছে ক্যাডেট কলেজ থেকে, আমার হচ্ছে ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত আমার ক্যাডেট কলেজে ছিলাম আমি। তো আমাদের আসলে যারা একটু হয়তোবা জানো, তো আমাদের ক্যাডেট কলেজে না মানে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার, কো কারিকুলার অনেক অ্যাক্টিভিটিস করতে হয়। তো দিন শেষে দেখা যায় যে আমি পড়ালেখার জন্য সেলফ স্টাডির টাইম পাইতাম আড়াই ঘন্টা অথবা তিন ঘন্টা অ্যাভারেজ। তো এটাও অনেক সময় আসলে দেখা যায় যে গেমস টাইমের পর থাকে তো রাতের দিকে, তো গেমস একদম গেম খেলে টেলে এসে দেখা যায় যে খুব ক্লান্ত থাকি, ওই টেবিলে বসে ঘুমাচ্ছি, এরকম অনেক হয়। তো দেখা যায় যে দুই ঘন্টা হয়তো আমি দিনে পড়তে পারি অ্যাভারেজ। তো এরকম করে দুই ঘন্টা করে পড়েও কিন্তু আমার আলহামদুলিল্লাহ পড়ালেখার সিলেবাস ফুল কভার করতে পারছিলাম। এসএসসি ভালো দিয়েছি, এসএসসি আলহামদুলিল্লাহ বোর্ডে হচ্ছে আমার পজিশন টেন্থ আসছিল, আর নাম্বার আলহামদুলিল্লাহ ভালো আসছিল, তো আমি সন্তুষ্ট আর কি। তো ব্যাপারটা এরকম যে আমি যদি পারি ডেইলি যদি আমি দুই ঘন্টা আড়াই ঘন্টা করে পড়ে পারি করতে, তুমি কেন পারবা না? এমন না কিন্তু। দেখো অনেকে বলে যে গড গিফটেড ট্যালেন্ট ইত্যাদি, এরকম কিছুই না। তোমাকে জাস্ট টাইম ম্যানেজমেন্ট ঠিক শিখতে হবে ঠিক মতো, তোমাকে রুটিন ওয়াইজ পড়তে হবে এবং পড়ালেখাটা একটু সিস্টেমেটিক্যালি আগাইতে হবে। দেখো অনেকে করো কি, অনেকে অনেক সুন্দর করে লাল নীল সবুজ হলুদ অনেক কালি দিয়ে তুমি নোট করতেছো, এটা কিন্তু আসলে দিন শেষে ভ্যালু নাই। তোমার যদি মনে হয় যে তুমি নোটটা, তুমি যদি কালো কালি দিয়েই নোট করো, কিন্তু ওটা যদি তুমি দিন শেষে বুঝতে পারো, পড়তে পারো, এনাফ তোমার জন্য। তোমার নোট অন্য কেউ পড়বে এত দরকার নেই, আমার নোট যদি আমি বুঝি আমার জন্য এনাফ, আমার কিছু লাগতেছে না। আমি করতাম কি, আমি হচ্ছে যে টপিকগুলো বললো টপিকগুলো একটু একটু করে পড়তাম, নিজে নিজে পড়তাম, নোট করতাম বলতে হালকা সূত্রগুলো পাশে লিখতাম, ইম্পর্টেন্ট টপিকগুলো, ফর্মুলাগুলো, এভাবে করে পড়লে কিন্তু কম টাইমে পড়া যায়, বুঝছো। আর একটু সিস্টেমেটিক্যালি যেটা বললাম যে আমি আগে একটা রুটিন করে নিতাম, একটু আধা ঘন্টা লাগলো সপ্তাহে, ধরো আধা ঘন্টায় আমি রুটিন করতাম যে আমার যে সামনে সাত দিন, সাত দিন আমার তিন ঘন্টা করে টোটাল একুশ ঘন্টা, একুশ ঘন্টায় আমি যদি আমার চ্যাপ্টার ধরো সাবজেক্ট ধরো কয়টা, সাতটা অথবা ছয়টা ইম্পর্টেন্ট ধরো, physics, chemistry, math, higher math, biology আর কি বাংলা ইংলিশ একসাথে একদিন ধরতাম, তারপর বাকিগুলো মনে করো একদিন ধরতাম বা আরেকদিন ধরতাম। তো সাত বা আটটা আমার এইভাবে টপিক আমি ভাগ করে নিতে পারতাম। তো এই যে একুশ ঘন্টা আটটা টপিক আমি কি ডেইলি মনে করো আমি ধরে নিতাম যে আমি আড়াই ঘন্টা বা তিন ঘন্টা করে একটা সাবজেক্ট পড়ার টাইম পাবো, এই অনুযায়ী ধরে আমি এক সপ্তাহে এক এই আড়াই ঘন্টা বা তিন ঘন্টায় একটা চ্যাপ্টার শেষ করতে পারবো নাকি অর্ধেক আমি এটা লিখে রাখতাম। তো এরকম করে আমি কী করতাম কি যে তোমার এইভাবে আমি ডেইলি একটা গোল সেট করতাম উইকলি, যে এই উইকে আমি এই চ্যাপ্টারটা পড়বো বাংলার, আমি ইংলিশের এই চ্যাপ্টারটা এই টপিকটা পড়বো, আমি ধরো ম্যাথের এই চ্যাপ্টারটা কভার করবো, এখানকার প্র্যাকটিস করবো, এই জিনিসগুলো আমি কভার করতাম। আরেকটা জিনিস কি যে ফ্রি টাইমগুলো আমি যে বললাম আড়াই ঘন্টা তিন ঘন্টা, এটা আসলে একটু ভুল আছে যে শুক্রবারের যে দিনটা আমি ফুল ফাঁকা পাইতাম, শুক্রবারে আমাদের তেমন কোনো অ্যাক্টিভিটিস ছিল না। তো শুক্রবার বা এই যে তোমাদের যখন ফাঁকা দিনগুলো, এই দিনগুলোতে আমরা করবো কি, এই দিনগুলো আমরা রাখবো প্র্যাকটিসের জন্য, বেশি করে প্র্যাকটিস করবো। তো দেখো তুমি যদি সিস্টেমেটিক্যালি পড়ো, রুটিন মেনটেন করো, তারপর টাইম যদি ওয়েস্ট না করো, এই যে আমাদের কিন্তু এই জিনিসটা একটি সমস্যা। আমার একটা প্লাস পয়েন্ট ছিল যে ক্যাডেট কলেজে আমার কোনো ফোন অ্যালাউড ছিল না, বুঝছো, কোনো অনলাইন কোনো অ্যালাউড ছিল না। তো এখন দেখা যায় যে আমাদের স্টুডেন্টরা এই জিনিসটা একটু ফেস করে যে মনে করো তোমার হচ্ছে পড়ালেখা করতেছে, হঠাৎ করে একটু সময় যে আমাদের স্টুডেন্টরা যে সমস্যাগুলো ফেস করি আমরা, যে কীরকম হঠাৎ করে ধরো তুমি পড়তেছো, বই নিয়ে পড়তেছো বা ফোনে অনলাইনে তুমি ইউটিউবে ভিডিও দেখতেছো, হঠাৎ করে টুম করে সাউন্ড হলো, কি হয়েছে, গ্রুপে একটা মেসেজ আসছে, ওইরকম গ্রুপে ঢুকে গেলাম, দুই ঘন্টা আড়াই ঘন্টা শেষ। আবার ধরো ইউটিউবে ঢুকলাম ক্লাস করতে, সামনে একটা রিলস চোখে পড়লো যে একটা ফ্যান থিওরি চলে আসছে, ধরো একটা এনিমে তুমি দেখো, এনিমের ফ্যান থিওরি চলে আসছে সামনে, এই তো শুরু হলো রিলস উল্টাচ্ছ আড়াই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, কোনো টাইম ম্যাটারই না। তো এই যে জিনিসগুলো হয়, এই জিনিসগুলো কেন হয় আমাদের মানে আমার নিজের জন্যই কিন্তু আসলে। তো এই জিনিসগুলোকে তোমার ট্যাকেল দেওয়া শিখতে হবে। আমার তখন একটা বললাম সৌভাগ্য ছিল যে আমার ফোন ছিল না, কিন্তু তোমার তো আছেই, তুমি তো ফোনটা অ্যাভয়েড করতে পারতেছো না। তুমি কী করবা, ধরো ফোনটা তুমি পাশের রুমে তোমার আম্মুকে বা আব্বুকে দিয়ে আসলা যে এই দুই ঘন্টা আমি পড়বো, লক করে দিয়ে আসলা তুমি যে এই দুই ঘন্টা আমি পড়বো, দুই ঘন্টা পর আমাকে ফোনটা দিও, বা তুমি নিজেই লক করে তুমি তোমার পড়ার ড্রয়ারে রাখলা, টেবিলের ড্রয়ারে। ফোন কিন্তু তুমি সামনে দেখলেই তোমাকে নিতে ইচ্ছে করবে, ব্যাপারটা এমন, সামনে যদি না থাকে কোনো একটা সমস্যা হচ্ছে না। আর কি বললাম যে রুটিন ফলো করবা। রুটিন বলতে আমি রুটিন বলতেছি না, উইকলি একটা করে গোল আর একটা চেক লিস্ট রাখবা যে হ্যাঁ আমি এই সপ্তাহে এটা কমপ্লিট করলাম কমপ্লিট করলাম, এভাবে করে একটা রিওয়ার্ড সিস্টেম রাখতে পারো যে এক সপ্তাহ আমি যদি কভার করতে পারি আমি নিজেকে একটা রিওয়ার্ড দেবো, একটা আইসক্রিম কিনে খাবো বা কিছু একটা, এরকম একটা রিওয়ার্ড সিস্টেম কিন্তু কাজে কাজ করে, বুঝছো? তো এইভাবে তুমি যদি পড়ো দেখবা যে তোমার খুব কম সময় পড়লেও তুমি একদম সুন্দরভাবে পড়তে পারতেছো। ওই যে আমার কথা যেটা বললাম, তুমি ডেইলি কি দুই আড়াই ঘন্টা করে পড়েও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করতে পারছি। তো আমি যদি পারি তুমিও পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, তোমাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া কামনা শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।